Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা Indian National Movement এই যে এমসিকিউ সিরিজ চালু করেছিলাম তার পার্ট নাইন বা ক্লাস নাইন আলোচনা করব। আগের ক্লাসগুলোর মতো আজকের ক্লাসেও কিন্তু আমরা বিভিন্ন যে প্রিভিয়াস ইয়ার্সে আসা বিভিন্ন প্রশ্ন এবং তার পাশাপাশি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। মঙ্গল পাণ্ডে সিপাহী বিদ্রোহ শুরু করেছিলেন বা সিপাহী বিদ্রোহ করেছিলেন কবে? একুশে মার্চ আঠারোশো সাতান্ন, উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন, তেইশে মে আঠারোশো সাতান্ন, বাইশে জুন আঠারোশো সাতান্ন। সঠিক উত্তর হবে অপশান বি। এর পাশাপাশি এটাও বলে রাখি, তিনি ব্যারাকপুরে এটা শুরু করেছিলেন এবং তিনি যে রেজিমেন্টের সিপাহী ছিলেন সেটা হচ্ছে ব্যারাকপুর সেনা ছাউনি চৌত্রিশ নম্বর রেজিমেন্টের তিনি সিপাহী ছিলেন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কে সিপাহী বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন না? মহারাজা রঞ্জিত সিং, নানা সাহেব, বেগম হজরত মহল, খান বাহাদুর। সঠিক উত্তর হবে option A. Next question, Hindu female college school কে প্রতিষ্ঠা করেন? ড্রিঙ্কওয়াটার বেথুন, ডিরোজিও, মদনমোহন তর্কালঙ্কার, প্যারিচাঁদ মিত্র। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, কোন গভর্নর জেনারেল ভারতে পাশ্চাত্য শিক্ষার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন? অপশানগুলো দেখে নেব। Lord Cornwallis, Lord Bentinck, Lord Ripon, Lord Curzon. সঠিক উত্তর হবে option B, Lord Bentinck. Next question, Nadwat ul Ulema কে প্রতিষ্ঠা করেন? অপশানগুলো দেখে নেব। সরি, ডাব্লিউবিসিএস প্রিলিমসে এর আগে এসেছিল। অপশানগুলো হচ্ছে শিবলি নোমানি, মীর মুত্তাকি, আবদুল্লাহ চক্রালভি, গোলাম আহমেদ। সঠিক উত্তর হবে option A. Next question, Chicago ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? এটাও ডাব্লিউবিসিএস প্রিলিমসের প্রশ্ন। মে উনি আঠারোশো একানব্বই, মে আঠারোশো বিরানব্বই, মে আঠারোশো তিরানব্বই, মে আঠারোশো চুরানব্বই। সঠিক উত্তর হবে অপশান সি, মে আঠারোশো তিরানব্বই। আর আমরা সবাই জানি যে শিকাগো ধর্ম সম্মেলনে যে ফেমাস স্পিচ ছিল সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের, এবং সেটা দিয়ে তিনি কিন্তু বলা যায় যে বিশ্বব্যাপী তিনি বিখ্যাত হয়েছিলেন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি স্বামী দয়ানন্দ সরস্বতীর রচনা? সত্যার্থ প্রকাশ, বেদ প্রকাশ, সত্যার্থ ভূমিকা, বেদভাষ্য ভূমিকা। সঠিক উত্তর হবে option A. Next question, Vaikom Satyagraha যেটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? উড়িষ্যায় হয়েছিল, কেরালে হয়েছিল, মহারাষ্ট্রে হয়েছিল, তামিলনাড়ুতে হয়েছিল। সঠিক উত্তর হবে অপশান বি, কেরালে। এই সত্যাগ্রহ যেটা ছিল এর একটা মানে মূল উদ্দেশ্য বা কি উদ্দেশ্যে ভাইকম যে সত্যাগ্রহ হয়েছিল সেটা কেন হয়েছিল যদি অনেক সময় প্রশ্ন এসে থাকে, তাহলে কিন্তু এটা হবে যে নিম্নবর্গদের জন্য মন্দিরে যে প্রবেশের পথ খুলে দেওয়ার উদ্দেশ্যে এই ভাইকম সত্যাগ্রহ হয়েছিল।
নেক্সট কোশ্চেন, ব্রিটিশ ভারতে প্রথম রাজনৈতিক সমিতি কোনটা ছিল? ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, বঙ্গীয় ল্যান্ড হোল্ডার্স সোসাইটি, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় হিসেবে যিনি ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন কে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বিশেষ করে পিএসসির বিভিন্ন এক্সামে কোশ্চেনটা আসে। অপশানগুলো দেখে নেবো। সরোজিনী নাইডু, চিত্তরঞ্জন দাস, সত্যেন্দ্রনাথ ঠাকুর, রাসবিহারী বসু। সঠিক উত্তর হবে option C. Next question, Ghadar পার্টির প্রতিষ্ঠা কে করেন? অজিত সিং, লালা হরদয়াল, লালা লাজপত রায়, পি মিত্র। সঠিক উত্তর হবে option C, sorry option B, Lala Hardayal. যদি হয় কোথায় প্রতিষ্ঠিত করেন তাহলে হবে কিন্তু যদি অপশানে আমেরিকা থাকে তাহলে আমেরিকা হবে, যদি স্যান ফ্রান্সিসকো থাকে তাহলে স্যান ফ্রান্সিসকো হবে। আর যদি বলে যে এটা কবে প্রতিষ্ঠিত হয়, কারণ পিএসসিতে বিভিন্ন এক্সামে কিন্তু এই কোশ্চেনটা এসে থাকে, এই কোশ্চেনটা সে যদি হয় তাহলে কিন্তু হবে উনিশশো তেরোতে। তাহলে উনিশশো তেরোতে হবে, আমেরিকায় হবে, যদি শহর হিসেবে হয় তাহলে কিন্তু স্যান ফ্রান্সিসকো হবে। নেক্সট কোশ্চেন, বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? যতীন্দ্র দাস, যতীন্দ্রনাথ মুখার্জি, যতীন্দ্রমোহন সেনগুপ্ত, কেউই নন। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিপ্লবীদের জননী বা বিপ্লববাদের জননী যে রূপেই আসুক না কেন রূপে খ্যাত কে? Bhagini Nivedita, Annie Besant, Madame Cama, Matangini Hazra. সঠিক উত্তর হবে option C. Next question, Kesari পত্রিকার সম্পাদক কে ছিলেন? লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, দাদাভাই নৌরোজি, গোপালকৃষ্ণ গোখলে। সঠিক উত্তর হবে option B, Balgangadhar Tilak. Next question, স্বদেশীকে বরিশালে গণ আন্দোলনে পরিণত করেছিলেন কে? পুলিন দাস, বিপিনচন্দ্র পাল, মুকুন্দ দাস, অশ্বিনী কুমার দত্ত। সঠিক উত্তর হবে অপশান ডি, অশ্বিনী কুমার দত্ত। এক্ষেত্রে তার যে প্রতিষ্ঠিত সমিতি ছিল স্বদেশ বান্ধব সমিতি, তার সেটার সাহায্যেই তিনি কিন্তু এই বরিশালে স্বদেশী আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করেন। নেক্সট কোশ্চেন, শিক্ষা অপেক্ষা করতে পারে কিন্তু স্বরাজ নয়, এটি কার উক্তি? এটাও ডব্লিউবিসিএস প্রিলিমসে এসেছিল। সি আর দাস বা চিত্তরঞ্জন দাস, গান্ধীজি, বালগঙ্গাধর তিলক, রাজা গোপালাচারী। সঠিক উত্তর হবে option A. Next question, Ghadar পার্টির সভাপতি কে ছিলেন? বসন্ত কুমার বিশ্বাস, ভগৎ সিং, মোহন সিং ভাকনা, রামপ্রসাদ বিসমিল। সঠিক উত্তর হবে option C. Next question, Naujawan Bharat Sabha কে প্রতিষ্ঠা করেন? বিপিনচন্দ্র পাল, জি সুব্রমণ্যম আইয়ার, সর্দার ভগৎ সিং, রুক্মিণী লক্ষ্মীপতি। সঠিক উত্তর হবে option C. Next question, Ramprasad Bismil নিম্নোক্ত কোনটির সাথে যুক্ত ছিলেন? কাকোরি ষড়যন্ত্র মামলা, আলিপুর ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা, কানপুর ষড়যন্ত্র মামলা। সঠিক উত্তর হবে অপশান এ।
নেক্সট কোশ্চেন, লোকমান্য তিলককে the father of Indian unrest নামে কে অভিহিত করেছিলেন? চেমসফোর্ড, ভ্যালেন্টাইন চিরল, ডিসরেলি, দ্বিতীয় মিন্টো। সঠিক উত্তর হবে option B. Next question, Rowlatt আইন কবে পাশ হয়? উনিশশো সতেরো, উনিশশো উনিশ, উনিশশো একুশ, উনিশশো তেইশ। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, কবে কংগ্রেস মৌলিক অধিকার এবং জাতীয় অর্থনীতির বিষয়ে প্রস্তাব গ্রহণ করে? উনিশশো একুশ, উনিশশো একত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো চল্লিশ। সঠিক উত্তর হবে option B. Next question, Congress সমাজতন্ত্রী দল কবে গঠিত করেছিল? এটাও ডব্লিউবিসিএস প্রিলিমসের প্রশ্ন। উনিশশো বাইশ, উনিশশো চব্বিশ, উনিশশো তিরিশ, উনিশশো ছত্রিশ। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় গোল টেবিল বৈঠক কবে হয়েছিল? উনিশশো উনত্রিশ, উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ। সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো একত্রিশ। এক্ষেত্রে বলে রাখি যে ফার্স্ট যে রাউন্ড টেবিল, আগে সেকেন্ডটা বলে দিই, যেহেতু কোশ্চেন দ্বিতীয় গোল টেবিল বৈঠক নিয়ে রয়েছে। তো দ্বিতীয় গোল টেবিল বৈঠক যেটা হয়েছিল সেটা উনিশশো একত্রিশ সালে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর অবধি চলেছিল। প্রথম গোল টেবিল বৈঠক যেটা হয়েছিল সেটা হচ্ছে উনিশশো তিরিশে নভেম্বর থেকে জানুয়ারি উনিশশো উনিশশো একত্রিশের জানুয়ারি চলেছিল। আর যেটা তৃতীয় গোল টেবিল বৈঠক বা শেষ গোল টেবিল বৈঠক হয়েছিল সেটা কিন্তু উনিশশো বত্রিশ সালের নভেম্বর থেকে ডিসেম্বর অবধি চলেছিল। যদি ইয়ার ওয়াইজ আসে তাহলে কিন্তু হচ্ছে তিরিশ, একত্রিশ, বত্রিশ। আর যদি মান্থলি হিসেবে এসে থাকে তাহলে ফার্স্ট হয়েছিল উনিশশো তিরিশের নভেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, দ্বিতীয় হয়েছিল একত্রিশে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত, আর থার্ড হয়েছিল উনিশশো বত্রিশের নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন জাতীয়তাবাদী নেতা দক্ষিণ ভারতে লবণ সত্যাগ্রহ করেছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, সি গোপালাচারী, মহাত্মা গান্ধী, পাও শ্রীমালু। এটা সিটেটের প্রশ্ন, এটা সিটেট দু হাজার ষোলোতে এই প্রশ্নটা এসেছিল। তো সঠিক উত্তর হবে এখানে অপশান বি। নেক্সট কোশ্চেন, সারা ভারত মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেন? বা অল ইন্ডিয়ান মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেন? সৈয়দ আহমেদ খান, মোহাম্মদ ইকবাল, আগা খান, নবাব সালিমুল্লাহ। সঠিক উত্তর হবে option D. Next question, Simla অধিবেশনে মুসলিম প্রতিনিধি দলের নেতৃত্ব কে দিয়েছিলেন? উনিশশো ছয় সালে যে সিমলা অধিবেশন হয়েছিল সেখানে মুসলিম প্রতিনিধি দলের নেতৃত্ব কে দিয়েছিলেন? সালিমুল্লাহ, আগা খান, মোহাম্মদ আলী, শওকাত আলী। সঠিক উত্তর হবে অপশান বি।
Next question, Ahmedabad textile labour association প্রতিষ্ঠা কে করেন? J B Kripalani, N M Joshi, Vallabhbhai Patel, Mahatma Gandhi. সঠিক উত্তর হবে অপশান ডি মহাত্মা গান্ধী। কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে যার সঙ্গে মিলে এই অ্যাসোসিয়েশন তৈরি করেছিলেন তিনি ছিলেন হচ্ছে অনুসূয়া সারাভাই। অপশানে কিন্তু অনেক জায়গায় মহাত্মা গান্ধী না এসে যদি অনুসূয়া সারাভাই শুধু আসে তাহলে কিন্তু অনুসূয়া সারাভাই হবে, কারণ গান্ধীজি এবং অনুসূয়া সারাভাই দুজনে মিলে এই টেক্সটাইল লেবার অ্যাসোসিয়েশন তৈরি করেছিলেন। নেক্সট কোশ্চেন, সরি, বাংলায় কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? এটাও ডব্লিউবিসিএস প্রিলিমসের প্রশ্ন। এ কে ফজলুল হক, আব্দুল হালিম, মুজাফফর আহমেদ, হুমায়ুন কবির। সঠিক উত্তর হবে অপশান এ। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে গণপরিষদের সভাপতি কে ছিলেন? এটাও ডব্লিউবিসিএস এর প্রশ্ন, পিএসসি বিভিন্ন এক্সামে এই কোশ্চেনটা এসে থাকে। অপশানগুলো দেখে নেবো, B R Ambedkar, C Gopalachari, doctor Rajendra Prasad, Jawaharlal Nehru. সঠিক উত্তর হবে অপশান সি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।